আজকে যাব আমি আমার শ্বশুর বাড়ি। বোরখা অনেক বেশি সুন্দর, অনেক কমফোর্টেবল। সময় যাচ্ছে তত বুঝতে পারছি এই জিনিসগুলোর ভ্যালু। এই দেখো, এই কালারটা আমি দেখেই সিলেক্ট করে নিয়েছি। সবগুলোর গলায় অলমোস্ট এরকম রাউন্ড রাউন্ড নিয়ে।
ওয়াও, খুব সুন্দর লাগছে।
নিজের চেষ্টায় আজ আমায় একটা ঘর উপহার দিয়েছে। হাসি হাসি করো।
হাসো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর গপুকে, গপু এসছে, সারাদিন আজকে ব্লগ বানাইনি জানো তো বেলায়। এখন গপু এসছে বলে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার গপু সোনা এসছে। দেখো গপু, এই যে ওইদিকে ওইদিকে সবাইকে হাই করে দাও।
এদিকে।
Hi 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 hi. এই তো বেবি এলে না বাড়ি পুরো রূপ বদলে দেয়। হ্যাঁ তোমরা ভালো আছো বলে দাও, বলে দাও। মনির ভিডিও দেখো, মনির ভিডিও দেখো, মনির ভিডিও দেখো।
ও বলছে রে,
যাই হোক, গপুর গালে টোল পড়ে। গপু কিন্তু বড় হয়ে দুষ্টু হবে। আমাদের গপু ঘুম পেয়ে গেল, অনেক দুষ্টু।
এখনই দুত্তু।
এই যে গপু ছোনা, আগের দিন যে চুড়িটা নিয়েছিলাম এই ড্রেসটার সাথে ম্যাচ করে গেছে, সেই জন্য পরে নিয়েছি চুড়িটা। আবার দেখছে দেখ। তো এখন থেকে কি করব না করবো আর আগের দিন কি কি কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা টাটা।
ঘুরে দেখছিল যখন
দিদান খুলে দেবে, দাও দিদানকে দাও, কত আশা নিয়ে দিচ্ছে।
খুলে দি, দাও দাও দাও।
চলো
দাদু নাতি কোথায় যাওয়া হচ্ছে? বাজারে। দাদু নাতি কোথায় যাবে? ম্যাচিং ম্যাচিং জামা পরেছে দাদু নাতি। ও ওপর দেখাচ্ছে, ওপরে যাবে।
যাও।
হ্যাঁ, অনেকক্ষণ থাকলো, নিয়ে গেল না, তখন চলে এলো।
এই দাদুর সঙ্গে যাবি?
এই যে বাজারে।
এই যে এই যে দাদু ডাকছে।
টাটা টাটা টাটা।
এই যে।
এই চলে গেল দাদা।
আসো, বিরিয়ানি বিরিয়ানি।
মা আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বৃষ্টি বাদলার দিনে?
ওই তো নাতিকে নিয়ে এখন দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, নাতিকে পেয়ে ভালো আছে।
নাতি আমাদের আছে তো, এই জন্য মানে কি বলবো, সবকে আনন্দ দিচ্ছে।
দিদার কোলে উঠে নাতির ঘুম পেয়ে গেল, নাতি হাই তুলছে।
বলো বলো।
ও মামা, এরকম একটা নাতি নাতনি বাড়িতে চাও নাকি বলো তাড়াতাড়ি?
হ্যাঁ এই তো, এইটা একটু বড় হয়ে যাক তারপরে।
মানে একটা করে মানুষ করবে, তারপর আর একটা করে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু হাঁটতে শিখে নেবে, তারপরে তোর, তারপরে তোর যখন হাঁটতে শিখে নেবে তারপরে আমার সুমুর, ব্যাস, তাই না দিদি?
হ্যাঁ, নিজে উঠে বললো, উঠে দাঁড়িয়ে বললো। আলু সিদ্ধ হচ্ছে, মানে ভেবে মনে কোনো রান্না বান্না হবে। আলু সিদ্ধ হচ্ছে, দেখাচ্ছি তারপরে আর কি হচ্ছে। না আর একটু হবে।
এটা আর এই যে এখানে কি করছে দেখো, এখানে হচ্ছে শসা, পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা কুচোচ্ছে। কেন?
দেখো
আচ্ছা তোমরা দেখতে থাকো যে কেন। আগে এটা ভালো মতো কুচিয়ে নিক। তবে এটুকু বলতে পারি ডিম ভুজি হবে না, তোমরা ভয় পেও না, কি হবে সেটা দেখতে পাবে একটু পরে।
শসা দেখে বুঝে যাবে যে ডিম ভুজি হবে।
হ্যাঁ কি হতে চলেছে, আলু সিদ্ধ শসা। তাও একটু সাসপেন্স থাক।
এটা কি?
গাইস একটু জল গরম করি, পাটাতে দেবো একটু সেঁক, জলটা একটু বসাই। মা জলটা ঢেলে দিল, আর এখানে হচ্ছে দুধটা বসিয়ে দিল, চা হবে।
দেখো না আলু সিদ্ধটা হলো নাকি, বেশি লেট হলে ভালো লাগে না।
দাঁড়া একটু ফ্লেমটা তো বাড়িয়ে দিবি আলু সিদ্ধর।
তোমার ছোলা আছে।
আরে ভাত খাবো না আমি, না রুটি ফুটি খাবো না, থাম আইসক্রিম খেয়ে দাদা।
দাঁড়া আর একবার দেখে নি আলু সিদ্ধটা হলো কিনা।
ও মা একটু যাই তোয়ালে দাও না, ছোলাগুলো মুছবো।
হ্যাঁ রে হয়ে গেছে মোটামুটি, ভালোই
হ্যাঁ
তোয়ালে দাও না, এটা মুছবো, ভিজে থাকলে না সে আর মুড়িটা নোংরে যাবে।
হয়েই গেছে। দেখো গাইস খেয়ে খেয়েও শেষ হচ্ছে না, এখনো কতটা আছে দেখো। কি করছিস?
মুছছি নাহলে ইয়ে হয়ে যাবে, মানে হ্যাঁ
আচ্ছা জলটা মুছে নিচ্ছিস আস্তে করে, হ্যাঁ গায়ে না পড়ে। আলুর খোসাটা ছাড়ালাম, ক্যামেরাটা অন করলাম, দেখছি এখন ভিডিওটাই হয়নি। আর ওই কুচি কুচি করে আলুগুলোও কাটলো, ধনে পাতাটা এগুলো লাগবে না তো, এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। জল জিরা পড়ছে, তোমরা এতক্ষণ বুঝতে পারছিলে যে কী হতে চলেছে। এই জল জিরা পড়ার বিষয়টা তারপর কনফিউজড হয়ে যাচ্ছ যে ব্যাপারটা কী হতে চলেছে।
জলজিরা আমি দিতাম না এখানে, তোমরা মশলা খাও না বলে জলজিরা দিতে হচ্ছে, মানে নাহলে এটাতে লঙ্কা টঙ্কা দিলে, গুঁড়ো লঙ্কা, ও গুঁড়ো লঙ্কা, একটু ধনে, একটু জিরে।
আচ্ছা লঙ্কা তো দিয়েছিস, ওই তো দেখতে পাচ্ছি। ফাইনালি কি হতে চলেছে সবার জন্য ঠিক আছে রে, ওটাও কম পড়ে যাবে শেষকালে দেখবি।
ইয়া আল্লাহ কত জিনিস। আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এটাই কি আমাদের রাতের ডিনার?
হ্যাঁ যদি
রাতের ডিনার বানিয়ে ফেললো, যদি খিদে না পায় তাই তো আবার।
হুম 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 আর পাবে না।
ওই জন্য চটপটি করে সুন্দর করে মুড়ি মাখালো, তার সাথে চানাচুর ঝুরি ভাজা তো রয়েইছে। এটাই হচ্ছে আজকে রাতের আমাদের ডিনার, যেটা রুহি বানালো আজকে রাতে সুন্দর করে মুড়ি মাখা।
ঝুড়ি ভাজা
আহা হা, কেন তো আমার জন্য দেখা, বলছে খেতে পারলে খাবে।
খেতে পারলে খাও,
এইসব মুড়ি না কখন যে নিমেষে শেষ হয়ে যাবে বুঝতেও বাবা। ঘরে গিয়ে এখন এটা খাবো, মাত্র চা বসিয়েছে, তারপর চা খাবো তো,
ওটার সাথে চা আরো ভালো লাগবে।
কিন্তু চা হতে দেরি আছে, এটা মিলিয়ে যাবে। এই যে মা করেছে চা, চলো চাটা এখন খাই। তখন জল গরম করলাম আর চা আর কি বলে মুড়ির এতে করে হয়নি। পা দেখাচ্ছি ভেবো না, কিন্তু পাটা জাস্ট তোমাদের দেখাতেই হবে। এখানটা হালকা একটুখানি দেখো কালো হয়ে আছে, কিছু কিছু আছে বলে তো মনে হচ্ছে না।
বের করিস নি? কয় দেখি, আমি বের করে দিচ্ছি।
না না অত উপকার করতে হবে না, উড়ি বাবারে।
আমি নিউট্রিশনের স্টুডেন্ট,
হ্যাঁ তো
তুই সায়েন্সের স্টুডেন্ট, তো বোতলকে তোর ভয় পাওয়া উচিত না।
পড়াশোনার সাথে এই শারীরিক সমস্যার কোনো মেয়ে নেই, বুঝলি তো। গাইস জলটা তো আমি গরম করে আনলাম, এটা ঠান্ডা হয়ে গেল কি করে আমি সেটাই বুঝতে পারছি না, কোনো ফিল পাচ্ছি না। তো জেঠিমা বলেছিল গরম জল দিয়ে একটুখানি ভাপ দিতে, তারপরে একটু বোরোলিন গরম করে দিতে। সকাল থেকে একটু কিছু প্রবলেম ছিল না, কিন্তু এই বিকালবেলাটা করে না একটুখানি হচ্ছে। আদৌ কি কিছু আছে বুঝতে পারছি না জানো, কিছু থাকলে বোরোলিন দিয়ে দিয়ে বার করে দিতে হবে। বাবা তো বলছে কিছু একটা পিন টিন দিয়ে বার করবে, ভয়েতে আর হাত দিতে দিইনি জানো।
বোনের হেয়ারটা এখন ব্রাশ করে দিয়ে ভালো করে বেঁধে দেব।
গাইস কাল যেহেতু রাত থেকে ভ্লগটা মানে সন্ধ্যে থেকে ভ্লগটা স্টার্ট করেছিলাম, তাই ভ্লগটা আর এন্ড করিনি। আজকে কিছুটা সময় অবধি ভ্লগটা কন্টিনিউ হোক, তারপরে আজকে সুন্দর একটা ভ্লগ বানাবো যেটা তোমরা নেক্সট ভ্লগে দেখতে পাবে। আগে মেন কাজটা করি, সেটা হচ্ছে আমি আগের দিন কটা বোরখা কিনেছি নিজের জন্য, যেটা তোমাদের দেখাবো দেখাবো করছি আর দেখানোই হচ্ছে না। তো ফাইনালি সকালবেলা উঠে আগে মুখ হাত ধুয়ে নিচে থেকে উপরে এলাম, এবারে রেডি হতে যাব। তো তার আগে ভাবলাম তোমাদেরকে আমি আমার কেনা বোরখাগুলো দেখিয়ে দিই। আচ্ছা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হিজাব। দাঁড়াও, এই বোরখাটা যখন দেখাবো তখন এটা দেখাবো, আর এটাও হিজাব। প্রথমেই আমি তোমাদেরকে যে বোরখাটা দেখাবো সেই কালারটা দেখো, মানে আমার পার্পেলের প্রতি একটা আলাদাই ভালোবাসা রয়েছে। হ্যাঁ, তো এইটা দেখেই আমি প্রথমে সিলেক্ট করে নিয়েছি যে এটা নিতেই হবে। কালারটা এত সুন্দর, এই কালারের আমার হিজাব আছে। এই দেখো হাতাটা হচ্ছে প্লেন সিম্পল, এইরকম সিম্পল, শুধু মাঝখানে একটা করে এরকম বাটন দেওয়া আছে, আর নিচেটা হচ্ছে এই রকম। যখন পরবো তখন আরো ভালো করে তোমরা বুঝতে পারবে, এখন জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা বোরখা নিয়েছি যেটা অনেক পছন্দ হয়েছে আমার। আর এরপরে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে মায়ের অনেক পছন্দের, তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে এই কালারটাও, এত মিষ্টি মিষ্টি দেখতে, আর পছন্দ হয়েছে এখন। এই দেখো এর গলার কাজটা এরকম রাউন্ড, আর এখানে একটা স্টোনের কি বলবো একটা একটা কিছু রয়েছে, এখন এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, হয় না অনেক সময় মনে পড়ে না। আর হাতাটা দেখো এইরকম, হাতা একটুখানি এরকম কাজ করা রয়েছে, আর সিম্পল একেবারে অনেকটা ঘেরোলা দেখো, ফিতেও আছে, খুব সুন্দর দেখতে। সবগুলোই বলবে ভালো, হ্যাঁ তাহলে পড়ার সময় আমি কি বলবো এনার্জি পাবো। হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই দেখো এই কালারটা আমি দেখেই সিলেক্ট করে নিয়েছি, বিশ্বাস করো এর কাজটার জন্য আরো বেশি করে। কি ভালো দেখতে দেখো, কি সুন্দর লাগছে। সামনে বাটন দেওয়া আর এখানে এরকম কাজ করা, আর এই দেখো নিচেটা এইরকম ঘেরোলা, অনেকটা ঘের রয়েছে। তো তিনটে গেল। এইবারে যেটা হচ্ছে এটা বোনের পছন্দ, বোন এটা সিলেক্ট করে দিয়েছে।
এটাও ভীষণ সুন্দর, সবগুলোর গলায় অলমোস্ট এরকম রাউন্ড রাউন্ড নিয়েছি, এটা পরলে খুব ভালো লাগবে। এখানে ফ্রন্টে হালকা একটু পুঁথির কাজ করা রয়েছে আর হাতাটা এরকম। আর এটার সাথে যে হিজাবটা দিয়েছে সেটা হচ্ছে এটা পুরো ম্যাচিং হিজাব, আর তার সাথে হচ্ছে কি বলে ফিতে, সব কিছু আমি কেমন ভুলে যাচ্ছি। তো এই একটা বোরখা গেল, যেটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা একটা, সেকেন্ড হচ্ছে এটা, এই যে থার্ড হচ্ছে এটা, এই যে, আর ফোর্থ হচ্ছে এটা, এই যে। আজকে যাব আমি আমার শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়িতে একা একদমই যাই না, মানে একা যাইনি, যাই না নয়, হয়তো ফিউচারে তো যেতেই হবে, কিন্তু এখনো পর্যন্ত একা যাইনি। রমজান আনতে আসবে তো যাব, আর ভাই বোন রুহি সবাই যাবে। তো আগে আমি চলে যাব, কারণ আমাদের ফ্ল্যাটে কিছু কাজ রয়েছে, আমাদের ইন্টেরিয়ারের জন্য একজনকে ডাকা হয়েছে, সে বন্ধুও হয় বটে, তো সে তার সাথে একটু ইন্টেরিয়ারটা নিয়ে কথা হবে, কারণ এবারে তো শিফট হতে হবে বলো, ইন্টেরিয়ারটা যত তাড়াতাড়ি হবে আল্লাহর রহমতে তত তাড়াতাড়ি আমি শিফট হতে পারবো। তোমাদের কারোর কারোর অনেকের অনেক প্রশ্ন আছে জীবনে আমাদের, আমাকে নিয়ে, আমার ব্লগ নিয়ে, আমার শ্বশুরবাড়ি নিয়ে, তো তারা তাদের সবাইকে অনেক কিছু অ্যান্সারও দেওয়ার রয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে যাই হোক, এখন আমি যাবো, আমার শাশুড়ি মা নিমন্ত্রণ করেছে, তো শ্বশুরবাড়ি যাবো। আজকে ও বাড়িতে কী হবে না হবে তোমাদের সাথে শেয়ার করবো সেটা নেক্সট ব্লগে। যাই হোক, এখন মিস্টার খান আমাকে অনেকক্ষণ আগে রেডি হতে বলেছে, আমি দেখো না বকবক করে যাচ্ছি তোমাদের সাথে, নিচে থেকে একে বকবক করে এলাম। ভাই আর রুহি গেছে একটু শপিংয়ে, ওরাও বলবো না এখন, পরে বলবো, ওরাও একটা জায়গায় যাবে। তো যাই হোক চলো, আজকে আমি ভাবছি এই এইটা পরেই যাই, বলো এটা ভালো লাগবে। গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এই বোরখাটা পরলাম, মানে এটাই একবারই পরেছি, এটা পরে এত ভালো লেগে গেছে যে আমি এটা পরেই যাবো। এত সুন্দর লাগছে না মাশাআল্লাহ, নিজেই নিজেকে দেখে তিনবার মাশাআল্লাহ বলেছি। কি মিষ্টি কালারটা না, মানে আমাকে যতটা না সুন্দর লাগছে পরে, ড্রেসের কালারটা আরো বেশি সুন্দর। আর এই হোয়াইটটার জন্য হোয়াইট ওইটা পরে নিয়েছি, যদিও দেখা যাবে না বোরখাতে ঢাকা পড়ে যাবে, তবু নতুন নতুন কিনেছি তো। আর সত্যি বলতে কি এখন থেকে চেষ্টা করবো বেশিরভাগটাই বোরখা নেওয়ার। বোরখা পরে যে এত সুন্দর লাগে, এত কমফোর্টেবল, এত সুন্দর না ওড়না এই এপাশ ওপাশ থেকে মানে লটকায় করে, তার থেকে বোরখা অনেক বেশি সুন্দর, অনেক কমফোর্টেবল। আমার তো খুবই ভালো লেগেছে। বলে না সময়ের সাথে সাথে সবাই সবকিছু শেখে, সবকিছু বোঝে, তো ধীরে ধীরে যত সময় যাচ্ছে তত বুঝতে পারছি এই জিনিসগুলোর ভ্যালু। তো সবাই দোয়া করবে যেন ঠিক পথে হাঁটতে পারি, সুস্থ থাকতে পারি সবাইকে নিয়ে। আজকে মা একাই রান্না করবে আর একাই খাবে, না বাবাকে নিয়ে খাবে, তাই তো?
হয়ে গেল রান্না।
আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও।
তো শ্বশুর বাড়ি যাচ্ছিস, কোথায় যাবি?
এই যে চলে এসছে আনতে।
ওয়াও, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে গাইস তোমরাই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার না অনেক পছন্দ হয়েছে। আমার উপরে কেউ কোনোদিন কিছু চাপিয়ে দেয়নি, না রমজান না বাবা মা। আমি ধীরে ধীরে নিজেই সবসময় সবকিছু যেটা বুঝি যেটা করি সবসময় নিজেই করি, আর কেউ কোনোদিন আমার উপর কিছু চাপিয়েও দেবে না, তাই তো?
একদম আসো।
চলো এবার বেরোতে হবে। গাইস ফ্ল্যাটের চাবিটাই নেওয়া হয়নি, তো সেটা নিয়ে নিলাম। গাইস বেরিয়ে পড়লাম, এখন আগে যাব ফ্ল্যাটে, তারপরে হচ্ছে যাব শ্বশুর বাড়ি। আর ভাই বোন আর রুহি আসছে একটু পরে, আমরা ফ্ল্যাটে যাবো বলে আগে বেরিয়ে গেলাম। তো চলো আমাদের সাথে।
আরেকটা ঘোড়া খুলে গেছে, খুলতে পারেনি, খুলে গেছে চাবি, ভরসাই মিটে গেছে।
আমার দোষ নয়, দরজার দোষ।
আবার জুতো খুলে দিচ্ছি।
অনেকদিন বাদে এলাম ফ্ল্যাটে, কয়েকদিন পর বেশ এলাম, প্রায় এক মাস হয়ে গেছে না আসা। তো এখন ইন্টেরিয়রের কাজকর্ম হবে, তো তার জন্য আমাদের বন্ধু এসছে, তো দেখা কথাবার্তা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম, এরকম দেখে নাও, যখন কমপ্লিট হবে তখন অনেক সুন্দর লাগবে, তাই না?
হুম, এখন এরকম আছে, পরে চেঞ্জ হয়ে যাবে।
রুমে তো এখনো লাইট পাখা কিছু লাগানো হয়নি, আর এত গরম হচ্ছে গাইস, ব্যবসা নি পচা গরম। ওখানে রমজান কথা বলছে কোন ঘরে কীরকম কি হবে না হবে, হ্যাঁ সেই অনুযায়ী। আসলে রমজান এইটুকু এজে তোমাদের তো বলেইছি, নিজের চেষ্টায় আজ আমায় একটা ঘর উপহার দিয়েছে, আমাদের নিজের ঘর। আমার শ্বশুরবাড়িটাও নিজের, এটাও নিজের, এটা একদম আমার নিজের, মানে যেখানে জোর দিয়ে বলতে পারবো এটা আমার। একটা বেবি জন্মেছে, এবার সে তাকে ড্রেস পরাতে হবে, সাজাতে হবে। গাইজ দেখো আমার ঘরের জানালা দিয়ে পাশের বাড়ির ছাদে কি সুন্দর ফুল গাছগুলোতে ফুল হয়েছে দেখা যাচ্ছে। দেখো জানালাটা বন্ধ করতে এলাম, তখন চোখ পড়লো, দাঁড়াও জানালাটা বন্ধ করে দিই। এখানকার কাজ মিটেছে, এবার ওর দোকানে যাব, গিয়ে ক্যাটলগ দেখে কালারগুলো সিলেক্ট করতে হবে, আর ডিজাইন সিলেক্ট করতে হবে, আর অনেক কাজ রয়েছে। আর এরপর এখান থেকে বেরোনো থেকে কি হয় না হয় সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো গাইজ চলো এই ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে দেখা হবে নেক্সট ব্লগে। আর সবাই অনেক অনেক দোয়া করো, সবার থেকে এইটুকুই চাওয়ার, দোয়া করো যেন রমজান রোশনারা এতগুলো বছর ধরে, এগারোটা বছর কম না, আমরা খুব ভালো বন্ধু, বন্ধু থেকে আজ বড় বউ, একসাথে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় পূরণ হচ্ছে এ ধীরে ধীরে। তো একসাথে যেন সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, এটুকুই চাওয়া। দোয়া করো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। এখান থেকে বেরিয়ে আবার ব্লগটা স্টার্ট করে দেবো। তো চলো বাই বাই।